আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বগুড়া থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণে। এখানে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন মোট ৭টা প্রশিক্ষণ। সর্বপ্রথমে রয়েছে কম্পিউটার অপারেশন, ব্লক বাটিং এবং screen printing, automotive mechanics, consumer electronics, knit sewing machine operation, electrical installation and maintenance, refrigeration and air conditioning. প্রত্যেকটা প্রশিক্ষণের মেয়াদি হচ্ছে ৩ মাস, জানুয়ারি থেকে মার্চ সেশন। প্রত্যেকটা প্রশিক্ষণ এখানে কম্পিউটার অপারেশন, ব্লক এবং স্ক্রিন প্রিন্টিং লেভেল 2 মূলত করানো হবে এবং অটোমেটিক মেকানিক্স লেভেল 1 করানো হবে, কনজিউমার ইলেকট্রনিক্স লেভেল 1 করানো হবে, নিট সুইং মেশিন অপারেশন করানো হবে লেভেল 2, এরপর ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স করানো হবে level 1, refrigeration and air conditioning করানো হবে লেভেল 1। সো শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র কম্পিউটার শেখার জন্য এসএসসি পাস হতে হবে এবং বাকি সবগুলো প্রশিক্ষণ করার জন্য আপনি জেএসসি পাস হলেই কিন্তু করতে পারবেন। বয়স ১৬ বছর হতে আপনার বেশি হতে হবে, অবশ্যই ১৮ বছর আপনার হতে হবে। আসন সংখ্যা হচ্ছে ৩০ জন প্রত্যেকটা প্রশিক্ষণে। আপনারা এখানে যোগাযোগ করার জন্য প্রত্যেকটা প্রশিক্ষণের ট্রেডের জন্য আলাদা আলাদা করে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা চাইলে মোবাইল নম্বরেও যোগাযোগ করতে পারবেন। ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য দেওয়া রয়েছে। ফর্ম বিতরণ ও জমা ২৫/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ২৪/১২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৪টা পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৭/১২/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা সকল ট্রেড। ফলাফল প্রকাশ করা হবে ২৮/১২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা সকল ট্রেড। ভর্তি শুরু হবে ২৯/১২/২০২৫ খ্রিস্টাব্দ। ক্লাস শুরু হবে ১/১/২০২৫ ২৬ খ্রিস্টাব্দ সকাল ৯টা হতে। আবেদনের সাথে যে সকল কাগজপত্র দিয়ে জমা দিতে হবে, প্রার্থী দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি জমা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি দিতে হবে, আবেদনপত্রে অবশ্যই মোবাইল ফোন নম্বর লিখতে হবে, বৈদেশিক চাকরি প্রার্থীদের পাসপোর্টের ফটোকপি দিতে হবে। বিএনকিউ অ্যাসেসমেন্টের জন্য নির্ধারিত ফি ৭০০ টাকা জমা দিতে হবে। অর্থাৎ পরীক্ষার সময় শুধুমাত্র আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ, অ্যাসেসমেন্ট বাবদ ৭০০ টাকা জমা দিতে হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন নিচে থাকা মোবাইল নাম্বারে। তো আশা করছি আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আরও যদি জানতে চান ডিটেলসে, তাহলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বগুড়া, নিশিন্দারা বগুড়াতে যোগাযোগ করতে পারবেন, অথবা তাদের যে ওয়েবসাইট রয়েছে ttc.bogura.gov.bd, এখান থেকেও বিস্তারিতভাবে জানতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারছেন। সো ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এরকম হেল্পফুল ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।